আজকে আমি দুটো শব্দ তোমাদের বোর্ডে লিখছি, দেখো তো চিনতে পারো কিনা। একটা হচ্ছে মাদার আর একটা হচ্ছে ফাদার। মা আর বাবা। মা এবং বাবা এই দুজন এমন মানুষ যাদের কোনো তুলনা হয় না। কিন্তু তোমরা কি জানো এই যে মাদার কথাটা এবং ফাদার কথাটা কোথা থেকে এসছে? এই মাদার এবং ফাদার এই কথাটা ল্যাটিন শব্দ ম্যাটার অ্যান্ড প্যাটার থেকে এসছে। কোথা থেকে এসছে? ম্যাটার আর প্যাটার। ম্যাটার কথার অর্থ হচ্ছে মা আর প্যাটার কথার অর্থ হচ্ছে বাবা, এবং এই দুটোই আমরা ল্যাটিন শব্দ বলতে পারি। এই দুটোকে কি বলতে পারি? Latin word. তোমরা জানো নিশ্চয়ই যে ল্যাটিন ভাষা থেকে অনেক শব্দ নিয়ে আমাদের ইংরেজি ভাষা তৈরি হয়েছে। এবার তোমাদের মধ্যে অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে স্যার ম্যাটার এবং প্যাটার এটা আমরা জেনে কি করব? দেখো, ম্যাটার এবং প্যাটার সম্বন্ধে তোমরা যদি জানো তাহলে এই রিলেটেড অনেক ভোকাব তোমরা তৈরি করতে পারবে। দেখো, ম্যাটার আর প্যাটার। ম্যাটার হচ্ছে মা অর্থে ব্যবহৃত হয় আর প্যাটার হচ্ছে বাবা অর্থে ব্যবহৃত হয়। তাহলে বলো তো মায়ের সম্পর্কীয়, ধরো মায়ের বাবা বা বাবার বাবা, দুজনকেই আমরা হয়তো দাদু বলে ডেকে থাকি, কিন্তু এই দুজনের ইংরেজিটা আলাদা হবে। ছোটবেলা থেকে আমাদের হয়তো শেখানো হয়েছে যে দাদুর ইংরেজি গ্র্যান্ডফাদার আর ঠাকুমা ইংরেজি গ্র্যান্ডমাদার, কিন্তু আজকে একটু নতুন ভাবে তোমরা শেখো। দেখো, তোমার মায়ের বাবা, তোমার মায়ের বাবাকে কিন্তু আমরা ইংরেজিতে বলবো maternal গ্র্যান্ডফাদার। কি বললাম? Maternal grandfather. তাহলে বাবার বাবাকে ইংরেজিতে কি বলা হবে? বাবার বাবাকে বলা হবে প্যাটার্নাল গ্র্যান্ডফাদার। ঠিক আছে, এটা আমি আর লিখছি না, তোমরা বুঝতে পারবে। তাহলে দুজনকেই আমরা দাদু বলতে পারি, কিন্তু যদি মায়ের বাবা হয় তাহলে সেটা maternal গ্র্যান্ডফাদার হয়ে যাবে, আর বাবার বাবা হলে প্যাটার্নাল গ্র্যান্ডফাদার। এবার বলো তো যদি মায়ের মা হয় তাহলে আমরা ইংরেজিতে কি বলবো? মায়ের মা হলে সিম্পলি maternal গ্র্যান্ড মাদার, তাই না? খুব সহজ। আর বাবার মাকে আমরা বলবো প্যাটার্নাল গ্র্যান্ড মাদার। আমি পুরোটা লিখছি না, তোমরা বুঝতে পারবে, তাই তো? তাহলে আমরা যেটাকে দাদু বলি, মানে বাবার সম্পর্কিত, তাকে প্যাটার্নাল গ্র্যান্ডফাদার, মায়ের সম্পর্কীয় দাদুকে maternal গ্র্যান্ডফাদার, মায়ের সম্পর্কে দাদু স্ত্রী মানে দিদাকে আমরা বলবো maternal গ্র্যান্ডমাদার, আর বাবার সম্পর্কে বাবার মা মানে আমাদের ঠাকুমাকে বলবো প্যাটার্নাল গ্র্যান্ডমাদার। এগুলোই কিন্তু একদম সঠিক। এবার আসি মা এবং বাবার ভাই বোনদের কি বলে। দেখো, মায়ের ভাইকে আমরা বলবো maternal আঙ্কেল। তোমরা শুনেছো নিশ্চয়ই অনেকে, maternal আঙ্কেল। Maternal আঙ্কেল মানে কি? মামা। তাহলে বাবার ভাই কাকা, তাহলে কাকাকে আমরা ইংরেজিতে কি বলতে পারি? Paternal uncle. তোমরা এতদিন অবধি হয়তো শুধু আঙ্কেল বলেই চালিয়ে দিয়েছো, তাই নয় কি? কিন্তু না, বাবার বাবা সরি বাবার ভাইকে প্যাটার্নাল আঙ্কেল বা কাকা বলবো, আর মায়ের ভাইকে maternal আঙ্কেল বা মামা বলবো। তোমরা এই ক্ষেত্রে মেসোকেও maternal আঙ্কেল বলতে পারো, যেহেতু এটা মায়ের সম্পর্কিত হচ্ছে। আবার তোমরা কাকার সাথে সাথে তোমরা পিসে মশাই মানে বাবার বোনের যে বর, তাকে তোমরা প্যাটার্নাল আঙ্কেল বলতে পারো, যেহেতু এটা বাবার সম্পর্কেও একজন পুরুষ মানুষ হচ্ছে বা বাবার ভাইয়ের সমতুল্য হচ্ছে। এবার তাহলে মায়ের বোনকে কি বলবো? আমাদের মাসিকে অবশ্যই বলবো maternal আন্ট। কি বলবো? Maternal aunt. এটা আমরা মাসিমাকেও বলতে পারি বা আমরা মামার স্ত্রী মামিমাকেও বলতে পারি। ঠিক একই রকম ভাবে আমরা আমাদের পিসে, আমাদের যে পিসিমা মানে বাবার যে বোন, তাকে আমরা ইংলিশে কি বলতে পারি? তাকে আমরা বলতে পারি প্যাটার্নাল আন্ট। কি বলতে পারি? Paternal aunt. আমরা পিসিমাকেও প্যাটার্নাল আন্ট বলতে পারি, আর তাছাড়া আমরা কাকার স্ত্রী কাকিমাকেও প্যাটার্নাল আন্ট বলতে পারি, তাই তো? তাহলে আমরা কি কি শিখলাম? আমরা চারটে জিনিস শিখলাম। আমরা মায়ের বাবাকে, মায়ের মাকে, মায়ের ভাইকে, মায়ের বোনকে কি কি বলতে পারি। ঠিক একই রকম ভাবে বাবার সাইডেও বাবার ভাইকে, বাবার মাকে, বাবার বাবাকে এবং বাবার বোনকে আমরা কি বলতে পারি সেগুলো আমরা শিখলাম। ভালো থেকো সবাই, দেখা হবে পরের কোনো এক ভিডিওতে। বাবাই।